এই যে আমাদের এখানে অনেক কালেকশন আছে, যেমন এই যে এটা নতুন আসছে, এটা নতুন আসছে। এই যে আমাদের এখানে একটা মাল আছে, এটা একেবারেই এক্সক্লুসিভ। আমাদের এখানে মার্বেল সর্বনিম্ন শুরু হয় আপনার 300 টাকা থেকে শুরু করে 1500, 2000, 3000 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত মার্বেল আছে। এবং গ্রানাইট আপনার 550 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মাল আছে, 5000, 6000 টাকা দামের গ্রানাইট মার্বেলও আছে। আমাদের এখানে এক্সক্লুসিভ যে মার্বেল গ্রানাইটগুলো আছে এগুলো সবই গ্রানাইট আইটেম। এগুলোর প্রাইস একটু হাই এক্সক্লুসিভ, এই কারণে এগুলো স্পেশালি আলাদাভাবে রাখা হয়েছে। এই যে একটা আছে, এটা খুবই আপনার গ্লেজি এবং খুব কালারফুল একটা মার্বেল গ্রানাইট। এই একটা গ্রানাইট আছে নরওয়ের, এই একটা গ্রানাইট আছে নরওয়ের, এই একটা আছে আপনার ব্রাজিলের সাদার ভিতরে। আসসালামু আলাইকুম, স্টোন ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি আছি এখন স্টোন ওয়ার্ল্ডের ডিসপ্লে সেন্টারে। আজকে আপনাদেরকে পবিত্র মাহে রমজান উপলক্ষে দেখাবো এক্সক্লুসিভ কিছু গ্রানাইট মার্বেলের কালেকশন। বিভিন্ন দেশেরগুলো আছে, যেমন ইন্ডিয়ান আছে, নরওয়ে আছে, ব্রাজিলের আছে, বিভিন্ন দেশের গ্রানাইট মার্বেলগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো 38 Sonargaon Janpath, Uttara, Sector-12, খালপাড়ের একটু আগে বললে সবাই চিনে। আমাদের মাঝখানে আজকে নতুন নতুন ডিসপ্লে যেগুলো আমরা একেবারে নিউ কালেকশন নতুন ডিসপ্লে আনছি, এগুলো দেখেন আপনারা রমজান মাস উপলক্ষে। এই যে আমাদের এখানে অনেক কালেকশন আছে, যেমন এই যে এটা নতুন আসছে, এটা নতুন আসছে। এই যে আমাদের এখানে একটা মাল আছে, এটা একেবারেই এক্সক্লুসিভ, এটা সাধারণত সচরাচর সবার কাছে নাই। খুব ভালো একটা মাল আসছে নতুন ব্রাজিলের, এগুলো দেখতে পারেন। আরও আমাদের কালেকশন আছে। আমাদের ফুল ডিসপ্লেটা আপনি একটু দেখান, যাতে আমাদের ফুল ডিসপ্লেটা দেখতে পারে কাস্টমার। আমাদের এখানে গ্রানাইট মার্বেলের দুইটারই কালেকশন আছে, যেমন আপনার নিচে কালেকশনগুলো গ্রানাইট, উপরের কালেকশনগুলো আমাদের মার্বেল। এগুলো নতুন কালেকশন এবং খুব সুন্দর সুন্দর মাল আসছে। আপনারা আরো সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের, এগুলো দেখতে পারেন। এখানে দেখেন সবগুলি আমাদের নতুন নতুন অনেক গ্লোসি মাল, এগুলো একদম হাই গ্লেসি মাল। এই যে এটা আছে, এগুলো আছে, এগুলো সবই দেখেন, এগুলো মার্বেল কালেকশন, আমাদের নতুন মার্বেল কালেকশন। এইগুলা, এটা এই যে নিচের এগুলো আছে আমাদের নতুন মার্বেল কালেকশন, এই যে আছে নতুন মার্বেল কালেকশন। এছাড়াও আমাদের নিচে আরো গ্রানাইট মার্বেলের নতুন কালেকশন আছে। আমাদের এখানে মার্বেল সর্বনিম্ন শুরু হয় আপনার 300 টাকা থেকে শুরু করে 1500, 2000, 3000 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত মার্বেল আছে। এবং গ্রানাইট আপনার 550 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মাল আছে, 5000, 6000 টাকা দামের গ্রানাইট মার্বেলও আছে। আপনি আমাদের এখানে যেমন এই যে একটা মার্বেল আছে, এটা আপনার 550 টাকা স্কোয়ার ফিট, এটা একদম একটু কম প্রাইজের মাল। আবার আমাদের এখানে সবচাইতে চিপ রেটের মাল যেটা, এটা আছে হচ্ছে যে গ্রিন মালটা, এটা হচ্ছে আপনার র্যান্ডম প্রাইস 300 টাকা। এবং যদি আপনি কাটিং কিনেন এটার সাথে মিনিমাইজ করে আমরা যে রেটটা দিব, এটা একদম মার্কেট তুলনায় খুব কম প্রাইজেই পাবেন আপনি ইনশাল্লাহ। আমাদের এখানে এক্সক্লুসিভ যে মার্বেল গ্রানাইটগুলো আছে, এগুলো সবই গ্রানাইট আইটেম। এগুলোর প্রাইস একটু হাই এক্সক্লুসিভ, এই কারণে এগুলো স্পেশালি আলাদাভাবে রাখা হয়েছে। এই যে একটা আছে, এটা খুবই আপনার গ্লেজি এবং খুব কালারফুল একটা মার্বেল গ্রানাইট। এই একটা গ্রানাইট আছে নরওয়ের, এই একটা গ্রানাইট আছে নরওয়ের, এই একটা আছে আপনার ব্রাজিলের সাদার ভিতরে কালো, খুবই সুন্দর একটা গ্রানাইট এটা, এবং লাইট পাসিং, লাইট পাস হয় গ্রানাইটের ভিতরে, ওই গ্রানাইট এটা। এটা অফ হোয়াইটের ভিতরে দেখতে পারেন আপনারা। এটা হচ্ছে সাদার ভিতরে। এই যে একটা আছে অফ হোয়াইটের ভিতরে, এই গ্রানাইটটাও খুব সুন্দর একটা গ্রানাইট, আপনার কিচেনের জন্য, টেবিলের জন্য দুইটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই গ্রানাইটটাও কিচেন টেবিল দুইটার জন্য অ্যাভেলেবেল আছে, এবং এই গ্রানাইটটাও আমাদের কাছে কিচেন টেবিল দুইটাই অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিচেনের জন্য, এটা আপনার কিচেন টেবিল অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে। এবং আরও কিছু এক্সক্লুসিভ আমাদের এই পাশে আছে, এখানেও কিচেন টেবিল দুইটাই যেমন আছে, যেমন আপনি দেখতে পারেন। এই যে আমাদের এই গ্রানাইটটা, এটা কিচেন এবং টেবিল দুইটা অ্যাভেলেবেল। এই গ্রানাইটটা আমাদের কিচেন কাটা হয়েছে, টেবিলের মালটা আমাদের নেক্সট 15 দিনের ভিতরেই আসবে। এবং এটা টেবিল সাইজ আছে, কিচেন আছে, এটা টেবিল সাইজ আছে, কিচেন আছে। এই গ্রানাইটটাও টেবিল সাইজ এবং কিচেন দুইটাই আছে। এই গ্রানাইটটাও টেবিল এবং কিচেন দুইটা আছে। এটা টেবিল এবং কিচেন দুইটা আছে। এটাও টেবিল এবং কিচেন আছে। এটাও টেবিল এবং কিচেন সাইজ আছে আমাদের কাছে। এগুলো কিচেন সাইজ, এটা কিচেন সাইজ, এগুলো কিচেন সাইজ। এই মালটাও নতুন আসছে আমাদের, অনেক সুন্দর একটা কালেকশন, এটা দেখতে পারেন। এটা নরওয়ের, এটাও নরওয়ের। এগুলো খুবই এক্সক্লুসিভ এবং খুব সুন্দর সুন্দর মানের, আপনারা এটাও দেখতে পারেন আমাদের কাছে। আমাদের এখানে রেডিমেড কিছু টেবিল আছে, আপনারা চাইলে এখনই নিতে পারবেন। ওই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এই যে রেডিমেড টেবিল, এই একটা আছে আপনাদের রেডিমেড টেবিল, এটা হচ্ছে তার্কি কারারা বলি আমরা, এটা দিয়ে রেডিমেড টেবিল বানানো আছে। এটাকে বলে, এটাও খুব সুন্দর একটা মাল, এটা দিয়ে রেডিমেড বানানো আছে। এই যে একটা টেবিল আছে রেডিমেড, এটাকে ডায়না গ্রে বলে, অনেকে লাভার গ্রেও বলে, এটা দিয়েও আছে। এই যে একটা আছে, এটাও ডাইনিং টেবিল, একদম রেডিমেড ভিক্টোরিয়া ডিজাইন করা, এটাও দেখতে পারেন। এবং আমাদের এই পাশে একটা গ্রানাইট মার্বেল আছে ডাইনিং টেবিল, এটাও খুব হাই গ্লোজি। এবং সাইডে দেখেন আপনি একটু যদি জুম করে দেখতে পারেন, এই যে সাইডে গ্লেজটা অনেক সুন্দর, একদম টপের গ্লেজ থেকে সাইডের গ্লেজটা অনেক ভালো। এগুলো খুব এক্সক্লুসিভ একটা মার্বেল, এটা আপনি ডাইনিং টেবিলে রেডিমেড আপনি পাবেন। উপরে তিনতলা একটা আছে, নিচতলা আমাদের শোরুমটা দেখাচ্ছি। এখানে এক্সক্লুসিভ কিছু ডিসপ্লে করা হয়েছে রমজান উপলক্ষে।
এই যে আপনার এই মালটা একেবারে নিউ আসছে, এটা ডাইনিং টেবিল এবং কিচেন দুইটাই আমাদের কাছে আছে। এখানে দেখেন আরো এই যে এই মালটা একেবারে নতুন, এটা নতুন আসছে। এই একটা মাল আপনি দেখতে পারেন, এটা ডাইনিং টেবিল এবং কিচেন দুইটাই পাওয়া যাবে। এটাও ডাইনিং টেবিল এবং কিচেন দুইটাই পাওয়া যাবে আমাদের কাছে। এবং নিচে আরো অন্যান্য অনেক সুন্দর সুন্দর গ্রানাইট মার্বেল আছে, নরওয়ের আছে। এই যে এটা যেমন নরওয়ের, এটা ইন্ডিয়া, এই একটা আছে নরওয়ে। এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের নতুন নতুন আসছে। আপনারা চাইলে এগুলো যে কোনো সময় অর্ডার করে নিতে পারবেন। আমাদের এখানে মার্বেল কালেকশন দেখবেন আজকে। এই যে অনেক দেশের মার্বেল কালেকশন আছে, যেমন এটা পাকিস্তানি, এটা ইন্ডিয়া, এটা হচ্ছে তার্কি, এটা ইন্ডিয়া, এটা তার্কি, এটা তার্কির, এটা পাকিস্তান, এটা তার্কি, এটাও তার্কি, এই যে তার্কির। এবং ইটালিরও আছে, এটা ইটালি, এই একটা আছে ইটালি, এটা আপনার ইন্ডিয়ান, এটাও তার্কির মাল, এবং এটা আপনার ভিয়েতনামের। এবং আমাদের যে পিছনে একটা মাল আছে দেখেন আপনি, খুব সুন্দর একটা মাল, ওটা লাইট পাস করে, ওইটাও ভিয়েতনামের, একেবারে উপরেরটা, এটা ভিয়েতনামের। এবং এটা হচ্ছে আমাদের টেবিল, ডাইনিং টেবিলের একটা গ্রানাইট রেডিমেডই আছে, 6 ফিট বাই 3.5 ফিট। কেউ চাইলে যে কোনো ডিজাইন করে আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো। সবাই স্টোন ওয়ার্ল্ডে আসবেন। Stone world বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান মার্বেল এবং গ্রানাইটের জন্য। সবাই স্টোন ওয়ার্ল্ডে আসবেন। আজকের জন্য এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।